আজকে ইচ্ছে না থাকা সত্ত্বেও ডিএমএফদেরকে নিয়ে আমার কথা বলতে হচ্ছে। তার কারণ হলো যে এরা আসলে সীমা অতিক্রম করে ফেলছে। এখন ওদেরকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, কারণ প্রয়োজনীয়তা অনুভব করিনি, কিন্তু এখন মনে হচ্ছে না, ওদেরকে নিয়ে কিছু কথা বলা দরকার বা সাধারণ মানুষের কিছু জানা দরকার। এরা কীভাবে দেশের চিকিৎসা সেবাগুলা ধ্বংস করে দিচ্ছে, কীভাবে গরিব মানুষের সাথে প্রতারণা করছে ভুল চিকিৎসার মাধ্যমে। কারণ গরিব মানুষ তো হচ্ছে যারা হচ্ছে যে পড়াশোনা জানে না, গ্রামের সহজ সরল মানুষ, তারা কিন্তু mbbs ডাক্তার বা ডিএমএফ ওদের পার্থক্য তারা করতে পারে না। তারা নামের পাশে ডাক্তার লেখা দেখেই মনে করে যে ডিএমএফও এমবিবিএসদের মতো একজন ডাক্তার, কিন্তু সে তো আসলে ডাক্তার না, সে হচ্ছে ডাক্তারদের সহকারী হিসেবে কাজ করা তার দায়িত্ব, মানে ডাক্তারদেরকে তাদের কাজে সহযোগিতা করবে, এটা হচ্ছে তার মূল দায়িত্ব। কিন্তু বর্তমানে তারা তাদের মূল দায়িত্ব থেকে সরে গিয়ে, তারা নিজেদের মতো তাদের লিমিটের বাইরে চিকিৎসা দিচ্ছে, যে ওষুধ সম্পর্কে সে জানে না বা যেটার ব্যবহার সে জানে না বা তাদের কারিকুলামে ছিল না, সে ওই ধরনের ওষুধ প্রেসক্রাইব করছে, বা যেটা ইন্ডিকেশন নেই সেটাও সে প্রেসক্রাইব করছে। এতে কি হচ্ছে যে আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে, ভুল চিকিৎসা হচ্ছে। তো এইভাবে হচ্ছে যে তারা নানা রকম অপকর্ম করে বেড়াচ্ছে। কিন্তু বর্তমানে এদেরকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, কারণ বর্তমানে এদের চাকরি বন্ধ, নিয়োগ বন্ধ, বা হচ্ছে যে এদের আয় রোজগার বন্ধ। এখন আমি যদি এদেরকে নিয়ে কথা বলি, তো প্রথমেই কথা বলতে হবে তারা কীভাবে সমাজের সাধারণ মানুষের সাথে প্রতারণা করছে, কীভাবে তাদের নামের পাশে ডাক্তার ব্যবহার করছে, এগুলো নিয়ে আমার কথা বলতে হবে। এগুলো নিয়ে যদি আমি কথা বলি তাহলে কি সাধারণ মানুষ যাও আগে তাদেরকে কিছুটা সম্মান করতো, তাদের কাছে যেত বা তাদের টুকটাক কিছু আয় রোজগার ছিল, এটা এখন বন্ধ হয়ে যাবে। তো আমি চাচ্ছিলাম না যে তাদের রিজিক নষ্ট হোক, তারা তাদের মতো চলুক তাদের লিমিটের ভিতর। কিন্তু এখন যেটা হচ্ছে যে তাদেরকে নিয়ে আমার কথা বলতেই হচ্ছে। আচ্ছা, এবার আসুন প্রথমে জেনে নিই যে একজন mbbs ডাক্তার কীভাবে প্রতিষ্ঠিত হয় বা কোন প্রক্রিয়ার মাধ্যমে সে এমবিবিএসটা কমপ্লিট করে। নর্মালি আমাদের দেশে কি হয় যে যারা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল ব্যাকগ্রাউন্ডে যেতে চায়, তো তাদের এসএসসিতে আপনার বিজ্ঞান বিভাগ থাকা লাগে, এইচএসসিতেও বিজ্ঞান বিভাগ থাকা লাগে, এবং দুইটাতে তাদের A+ বা গোল্ডেন A+ normally থাকে, বা 99% ক্ষেত্রেই A+ থাকে এমবিবিএসের। কিন্তু যারা ডিএমএফ, ওরা এসএসসিতে শুধু বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে, কিন্তু ইন্টারমিডিয়েটে তারা আর বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে না, মানে তারা এসএসসি পরীক্ষা দিয়েই ওই ডিএমএফ কোর্সে ভর্তি হয়ে যায়। তাহলে তাদের ইন্টারমিডিয়েটে বিজ্ঞান বিভাগে পড়ার যে কঠিন পথ সেটা অতিক্রম করতে হয় না। তার কারণ হচ্ছে কি, দেখেন এইচএসসিতে যে বিজ্ঞান বিভাগ, ওইখানে যে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ রয়েছে, সেগুলো হচ্ছে খুবই কঠিন। এখন দেখেন যার যোগ্যতা আছে, যার ক্যাপাবিলিটি আছে, যার মেধা আছে, সে নিশ্চয়ই ইন্টারমিডিয়েটে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করবে, কারণ বিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে, সাবজেক্টের যে টপিকসগুলো রয়েছে, যেমন ধরুন আপনি ফিজিক্সের ক্ষেত্রে যদি বলেন আপনি চলতড়িৎ, স্থির তড়িৎ, চুম্বকত্ব, খুব কঠিন চ্যাপ্টার। আবার রসায়নের ক্ষেত্রে হচ্ছে আপনার জৈব যৌগ, খুব কঠিন বিষয়। তো এই কঠিন বিষয়গুলো তারা পড়তে পারবে না বলেই এসএসসি পাশ করে তারা সহজেই ডাক্তার হওয়ার মনোবাসনায় ম্যাথসে ভর্তি হয়। আর তাদের যদি সেই যোগ্যতা বা ক্যাপাবিলিটি থাকতো, তারা কিন্তু ইন্টারমিডিয়েট বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট নিয়ে ভর্তি পরীক্ষা দিয়ে mbbs কোর্সে যেত। তারা কিন্তু সেটা করেনি। তারা কি করছে? তারা শর্টকাট একটা পথ বেছে নিয়েছে। নর্মালি আপনারা দেখবেন যে একটা ক্লাসের শেষের সারির স্টুডেন্টরা নর্মালি আপনার ওই ভোকেশনাল বা ডিপ্লোমা ওইগুলোতে যায়। ঠিক তেমনই ডিএমএফ হচ্ছে ওই ক্লাসের ওই ক্যাটাগরির স্টুডেন্ট যারা ইন্টারমিডিয়েট বিজ্ঞানের দখল বা বিজ্ঞানের মতো কঠিন সাবজেক্ট পড়াশোনা করে পাশ করতে পারবে না বলে তারা সহজ পথ অবলম্বন করে নিয়েছে। এরাই হচ্ছে সেই ডিএমএফ। এখন দেখেন, যে ছাত্রটি এসএসসি এইচএসসিতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে ভর্তি পরীক্ষার মাধ্যমে সে mbbs কোর্সে গেল, তারপর 5 বছর রাত দিন পড়াশোনা করলো, প্রায় 850-র মতো পরীক্ষা দিয়ে পাশ করে mbbs সার্টিফিকেট অর্জন করলো, ঠিক আছে? তার যে যোগ্যতা, তার যে ক্যাপাবিলিটি আর একজন এসএসসি পাস ছেলে বা মেয়ের ক্যাপাবিলিটি কি আপনার এক হবে? ডেফিনেটলি এক হবে না। ক্যাপাবিলিটি যদি এক হতো তাহলে কিন্তু সে ওই শর্টকাট পথ বেছে নিত না, যেটা হচ্ছে যে ম্যাথসে যায় এরা এসএসসি পাস করে, তার যে ক্যাপাবিলিটি নেই বলে সে ওই শর্টকাট পথ বেছে নিয়েছে। তাহলে এখন দেখেন, এই ডিএমএফরা তারা এখন দাবি করতেছে যে তাদের উচ্চশিক্ষা দিতে হবে। দেখেন, dmf কোর্স বা হচ্ছে ম্যাথসে যখন তারা ভর্তি হয় তখন তো তারা জেনে শুনে ভর্তি হয় যে তাদের কোনো উচ্চশিক্ষা নেই, ঠিক আছে? তো এখন তারা আবার উচ্চশিক্ষা দাবি করতেছে, যেটা হচ্ছে টোটালি অযৌক্তিক। কারণ তার তো আগেই ক্যাপাবিলিটি নেই, সে এটা স্বীকার করে নিয়েছে। তার যদি ক্যাপাবিলিটি থাকতো সে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে আপনার mbbs কোর্সে ভর্তি হতো। ওই mbbs কোর্সে পড়ার মতো ভর্তি বা ওইটার যে প্রেশার আছে ওটা নিতে পারবে না বলে সে এসএসসির পরে কিন্তু আর পড়াশোনা করে নেই, ডিরেক্ট ম্যাথসে ভর্তি হয়ে গিয়েছে, ডাক্তার হওয়ার মনোবাসনা নেই। তো ডেফিনেটলি তার কোয়ালিটি আর একজন mbbs ডাক্তারের কোয়ালিটি এক হবে না। কিন্তু এই ডিএমএফদেরকে কেন স্বাস্থ্যসেবায় নিয়োজিত রাখা হয়েছে বা কোন স্বার্থে তাদেরকে রাষ্ট্র তৈরি করছে? তাদেরকে তৈরি করার উদ্দেশ্য হলো তারা ডাক্তারদের সহকারী হিসেবে কাজ করবে, মানে ডাক্তারদেরকে তাদের কাজে সহযোগিতা করবে, এটাই হলো তাদের মূল কাজ। কিন্তু তারা বর্তমানে মূল কাজ থেকে সরে গিয়ে দেখা যাচ্ছে যে যে চিকিৎসা সম্পর্কে সে জানে না সে চিকিৎসা সে দিয়ে বসেছে। যেখানে হচ্ছে যে আপনার অ্যান্টিবায়োটিক দেওয়া দরকার সেখানে ভুলভাল অ্যান্টিবায়োটিক দিয়েছে, যেখানে অ্যান্টিবায়োটিক দেওয়া দরকার নেই সেখানে সে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, যার ফলে কি হচ্ছে, আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে। দেখেন, আমাদের জ্বর হয়, জ্বর কিন্তু আসলে কোনো রোগ না, এটা একটা উপসর্গ। এখন এরা কি করে, একটা পেশেন্ট জ্বরে কমপ্লেন নিয়ে গেলো, সাথে সাথেই এরা প্যারাসিটামল দিয়ে ফেলে, অ্যান্টিবায়োটিক দিয়ে ফেলে।
সে কিন্তু রোগটা ডায়াগনোসিস না করে অ্যান্টিবায়োটিক দিয়ে ফেলে এবং তাকে যদি আপনি জিজ্ঞেস করেন এই অ্যান্টিবায়োটিক কেন দেওয়া হয়েছে, সে কিন্তু কোনো উত্তর দিতে পারবে না। এখন কোন রোগে কোন অ্যান্টিবায়োটিক ব্যবহার করবে, কোন ডোজে ব্যবহার করবে, কোন জেনারেশনের অ্যান্টিবায়োটিক কোথায় ব্যবহার করবে, সে কিন্তু এ সম্পর্কে জানে না বা তার কারিকুলামে কয়েকটা মাত্র অ্যান্টিবায়োটিক নিয়ে পড়াশোনা করানো হয়। কিন্তু সে কী করে, যে অ্যান্টিবায়োটিক রিজার্ভ অ্যান্টিবায়োটিক সে ওটা ব্যবহার করতেছে, যার ফলশ্রুতিতে কী হচ্ছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কিন্তু হচ্ছে আমাদের বডিতে। এভাবে কিন্তু গরিব মানুষেরা ক্ষতির সম্মুখীন হচ্ছে। ইভেন তার ভুল ডায়াগনোসিস বা ভুল ওষুধ প্রয়োগের কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হচ্ছে। আর অন্যদিকে এই ডিএমএফরাই তাদের পরিবারের লোকজন যখন অসুস্থ হয়, মা বাবা ভাই বোন বউ বাচ্চা, সেক্ষেত্রে দেখা যায় যে তখন আবার ওই চিকিৎসা নিজে করে না সে, তখন সে যেটা করে তখন সে আবার mbbs ডাক্তারের শরণাপন্ন হয়। দেখেন, যে ব্যক্তি নিজের পরিবারের চিকিৎসা করার মতো কনফিডেন্স পায় না, সে কিভাবে সাধারণ মানুষের চিকিৎসা করার মনোবাসনা করে, ইচ্ছা পোষণ করে? এটা কি সম্ভব? সম্ভব না। তার তো সেই ক্যাপাবিলিটি নেই, ঠিক আছে? ক্যাপাবিলিটি থাকলে তো সে আবার mbbs পড়াশোনা করে ওই লাইনে যেত। সে তো আগে তার সীমাবদ্ধতা, তার ক্যাপাবিলিটি সে জেনে গিয়েছে, যার কারণে সে জেনে শুনে এই জায়গায় আসছে। তাহলে এখন দেখেন, আপনারা এই ডিএমএফ এর কাছে চিকিৎসা নিতে যাবেন যে এসএসসি পাস, নাকি একজন গ্রাজুয়েট চিকিৎসক mbbs pass তার কাছে চিকিৎসা নিতে যাবেন? নিশ্চয়ই আপনারা আপনার পরিবারের ক্ষতি চাইবেন না, অবশ্যই চাইবেন যে ভালো একটা চিকিৎসা যেন পাই, সেজন্য আপনারা ডেফিনেটলি একজন mbbs চিকিৎসকের কাছে যাবেন। এখন দেখেন, ওদের কিন্তু আবার নামের পাশে ডাক্তার লেখার নিষেধাজ্ঞা রয়েছে। এটা হাইকোর্ট থেকে দিয়েছে নিষেধাজ্ঞা, যে কারণ তার নামের পাশে ডাক্তার লিখতে পারেন। কিন্তু ওরা যে কাজটা করে, গ্রামে গঞ্জে চিপাই চাপাই নামের পাশে ডাক্তার পদবি ব্যবহার করে সে কুকর্ম করে থাকে। সুতরাং এই ডিএমএফদের কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন। ধন্যবাদ।